সুর দিয়ে বক্তব্যের বিষয়ে কিছু বলবেন সুর দিয়ে বক্তব্য করা তো আমরা যায়জ দেখি না আগে কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হতো কি এরকম ভাবে আল্লাহ রসুল খাস কিছু করেননি বিবরণে বোঝা যায় এরকমই সবার জন্যই হবে মানুষকে টাকা ধার দেওয়ার কি সব কি সব দান করলে এক টাকায় দশ নেকি আর কর্য দিলে এক টাকায় আঠারো নেকি কর্জে বেশি নে কি দানের চেয়ে যার কারণে মানুষ করজ দেয় না করজ দিলে পাওয়া যায় এই জন্য নেকি বেশি করজ দিলে পাওয়া যায় ঠিক মতো এই জন্য নে মাহফিল আছে কি তা তো আমি বলতে পারছি না তারা প্রোগ্রাম ঠিক করে তারাই জানে আর আপনাদের এই প্রোগ্রামটা আমি হঠাৎ করে নিয়েছিলাম দুই দিন আগে তারপরে এত মানুষ বুঝলাম না আমি তো মনে করছি যে মাইকিং করেছে দশ বারো জন হবে অধা দিয়েছি তাই এসেছি আমি তো আপনারা মহিলা পুরুষ অনেক এসেছেন আপনাদের ভালোবাসাকে স্বাগতম জানায় ঝাঁজা কুমল্লা খায়ের বারাক আল্লাহ আল্লাহ আপনাদের এর জন্য উত্তম প্রতিদান দান করুক আপনি কবের দেশে কবে দেশের বাইরে যাবেন এখনো বুঝতে পারছি না কবে হবে বিপদে পড়লে কোন সুরা দিয়ে আদায় করতে হবে সুরা খাস নেই বিপদের জন্য নাস ফালাক পড়তে হবে আর ধূরে কাজায় করে হাত তুলে দোয়া করতে হবে বগলের লোম অন্য বা যে যেকোনো উপায়ে পরিষ্কার করা হবে কি না রাসলের সোনাত উঠেই ফেলতে হবে তুলেই ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম কবর স্থান থাকলে ঈদের নামাজ হবে কি জিনা হবে না মানুষ মারা গেলে কি বলতে হয় কি বলতে হয় এটাই অন্য কিছু নাই বলে না আলহামদুলিল্লাহ বলতে হবে না এটাই দুয়া মৃত ব্যক্তিকে দাফনের সময় পুরো শরীর কেবলার দিকে রাখতে হবে কি জি একবারে পুরো কাত করতে হবে কবরের অলের সাথে লাগিয়ে দিতে মৃত্যু ব্যক্তির নামে মানুষকে খাওয়ানো যাবে কি যাবে না বিদাত কমান এত জিজ্ঞাসা কখন শেষ হবে আমার স্বামী নামাজ পড়ে কিন্তু নেশাগ্রস্ত আপনি বুঝাতে থাকেন অনুরোধ করেন বুঝান দেখা যায় কত যায় আল্লাহর ভয় দেখান স্বাধীনতা দিবসে মঞ্চ নাটক হয় মঞ্চ নাটক হয় এলাকায় এ বিষয়ে কিছু বলবেন হ্যাঁ আর কি বলবো যত ছেলে এখানে অংশগ্রহণ করেছে সবার সৎ ভাইজান আপনি মনে কিছু নিয়েন না আপনি প্রকৃত ভাপের কথা আমি জানি কিন্তু আপনি দায়িত্ব পালন করেননি সেই জন্য আমি এই কষ্টটা আপনার সামনে পেশ করে গেলাম মাত্র শেখ মহিষ কুরবানি দেওয়া যাবে যাবে মহিষ গরু একই সাত ভাগ নেই এক ভাগ চিলিয়ে যে যাই মাঠ এক কাকার করুক না কেন বাস বেশি টাকা উট কম টাকা গরু তার চেয়ে কম খাসি তার চেয়ে কম ছাগি তার চেয়ে কম ভেড়াভেড়ি জনাব আমাদের গ্রামের কিছু লোক আমাদেরকে নিয়ে এক আপনার বক্তব্যের কিছু অংশ নিয়ে এমনভাবে লেগে পড়ে যাও শোভনীয় যা যা অশোভনীয় এমতো অবস্থায় করণীয় কি ধৈর্য ধারণ করো জাতিকে ফাঁকি দিন আজকে যে কথাগুলি বললাম পঞ্চাশ বছর সময় দিলাম তোমার ওই হুজুরকে সামনে পঞ্চাশ বছর আর অতীতে একদিনও নেই ও তো না আর বাপও করবে না ও তো ব্যবসায়ী কি বলো তুমি তুমি ধৈর্যের পরিচয় দাও নিরাশা হও না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় খুব ভালোভাবে মনে রেখো ধৈর্যের পরিচয় দিও স্বাধীনতা দিবস পালন করা শেরেক আমি দিন ধর্ম মেনে চলি কিন্তু আমার স্ত্রী আমার সাথে খারাপ আচরণ করে ধৈর্যের পরিচয় দেন বুঝান যদি না হয় তালাক দিবেন মানুষের দৈনন্দিনের কাজকর্ম কি তার ভাগ্যে লিখা জি সাবধান থাকবেন যেন না হয় কোরআন মাজিদ হিপস করার পর ভুলে গেলে পাপ হবে কি না পাপ হবে না নেকি থেকে বঞ্চিত থাকবে ভুলবশত বিনা অজুতে নামাজ পড়লে এর বিধান কি আবার পড়তে হবে অজু করে আমির শেখ আমি খেয়াল করেছি যে আপনি প্রায় সব মাহফিলে এক আলোচনা ভালোই ভালোই তুমি খেয়াল আজকে ছিল আল্লাহ ভীতি এর আগে কবে করেছি প্রমাণ করো তো দেখি ধোকাবাজ ফাইজলামি করার জায়গা পাওয়া না ধোকাবাজ ধোকাবাজই করো কোনো মানুষের সাথে মানুষকে ভালোটা বলো মানুষকে ভুল পথে উৎসাহিত করো কেন তুমি কেন তোমার হুজুর কেন তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম তুমি তো বহু দূরের কথা ছেলেদের মাথার চুল বড় রাখা যাবে কি বড় রাখা বলতে সোননাথ ঘাড় কাঁধের লতি পর্যন্ত যাবে ছোট রাখবেন সেটাও যাবে তবে বড় ভালো এই পর্যন্ত যেগুলো নিচে নেমে গেছে সেগুলো তো আপনারা বলেন মাস্তানি ওটা আসলে আসলের সন্নত নয় একটা কথা যে অনেক সময় এক বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ কথা চলে আসে তখন জাতির উপকারার্থে সেটাই বলা হয় বর্তমান সময়ে অনেক ধর্মীয় প্রতিষ্ঠানের নামে ব্যবসা শুরু করেছে তা কতটুকু শরীয়ত সম্মত অনেকটাই ব্যবসায় মনে হয় ফলাফলে দেখা যায় সেটা ব্যবসা একজন মানুষ জীবিত থাকা অবস্থায় মানুষদেরকে দাওয়াত করে খাওয়ানোর ইচ্ছা পোষণ করেন কিন্তু তিনি খাওয়ানোর পূর্বে মৃত্যুবরণ করেন খাওয়াতে হবে না আগেও এভাবে খাওয়াতে হবে না বন্ধুত্ব বজায়ের জন্য খাওয়াতে হবে হাতিয়ে দিতে হবে ওটা বন্ধুত্ব বজায় নেকির জন্য অসহায় পুরুষ নারীকে দিতে হবে খাওয়াতে হবে আসসালামু আলাইকুম আমি জেনারেল লাইনে পড়া একজন ছাত্র আমাদের বাড়িতে অনেক বই আছে যেখানে বইয়ের ভিতরে এবং বাহিরে অনেক ছবি থাকে উপরে মলাট কাগজ লাগিয়ে রাখো খোলা অবস্থায় বই ঘরে রাখা যাবে বিয়ে করতে গেলে সরকারি চাকরি লাগে সরকারি চাকরি সবাকেই লাগে না খুঁজেও ভালো মেয়ে পাওয়া যাবে চাকরি ছাড়াই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল বলেছেন কম উপার্জনে বরকত বেশি টাকা পয়সা মেয়ে বিবাহ করেন আল্লাহ বরকত দিয়ে দিবে বিবাহে তো দিচ্ছে না দিবে ধৈর্য ধারণ করো মসজিদের সভাপতি নামাজ পড়ে না একে রাখা যাবে কি যাবে না নামাজ না পড়ে মসজিদের সভাপতি থাকতে পারে না নামাজ না পড়ে সভাপতি থাকতে পারবে না মসজিদের নামাজে তেলাওয়াত অশুদ্ধ হলে নামাজ হবে কি হবে হবে যারা খুব কষ্ট করে পড়ছে তারা ডবল নেকি পাবে এই বিষয়ে আব্দুর রহিমের একটা বক্তব্য আছে খুব শক্ত দেখতে পারেন আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক অনেকে কবরে খেজুরের ডাল পোঁতে রাখে বিদাত আল্লাহ রসুল করেছিলেন ভিন্ন কারণ আমার নামাজের ভেতর খালি সন্ধে কাজ করে মনে হয় তিন রেখাত না চার রেখাত শয়তান থেকে বেঁচে থাকুন শক্ত সিদ্ধান্ত নিয়ে একটা করেন আবার যদি শয়তান বিরক্ত করে তাহলে বলবেন যে ভুল হোক যা তুই এখান থেকে আমি ভুলটাই করব ভুলটাই করব তুই যা তাহলেও নরম হবে তাছাড়া সহত নরম হবে না অত্রয় এলাকায় কিছু মসজিদে পাঁচ অক্ত ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত হয় তুমি ভুল বলছো এটা হওয়ার কথা নয় অনেক দিন আগে উঠে গেছে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা গোনাহের কাজ পা হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যখন ইচ্ছা করবেন জামাতের পরে হাত তুলে দোয়া করা নামাজ শেষে সকলে সম্মিলিত ভাবে তিনবার করে আমার ইমান ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে নিজের অজান্তে আমি জেনাতে লিপ্ত হই আল্লাহ তোমাকে রক্ষা করুক আল্লাহ তুমিও রাতে আদায় করে কান্নাকাটি করে আশ্রয় নেও দেখো তোমাকে আল্লাহ কতটুকু সাহায্য করেন দাদার আগে বাবা মারা গেলে নাতিরা দাদার নানার সম্পত্তি পাবে না এটাই ঠিক পাবে না এটাই ঠিক মাজার পূজারীদের সালাম দেওয়া যাবে কি না ইসলামে ফত বলে কোনো জিনিস আছে কি নেই মারে ফতি বলে কোনো জিনিস যেই যারা বলছে তারা ইসলাম থেকে বের হয়ে গেছে ওরা মোর্তাদের অন্তর্ভুক্ত মাজারে যারা গান বাজনা করে তাদের তাদের ব্যাপারে স্বরূপ ওরা ধর্মচ্যুত হয়েছে মুসলমানদের মধ্যে এত ভাগ কেন যারা যত কাছাকাছি হবে তাদের মধ্যে তত ভাগ হবে এটাই ঠিক শয়তান সেখানে বেশি কাজ করবে ইহুদিদের কাছে শয়তানের শয়তানের কোনো কোনো কাজ কাজ খ্রিস্টানদের কাছে নেই হিন্দুদের কাছে কোনো কাজ নেই যারা ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই যারা ভালো এবাদত করছে ওদের কাছে শয়তানের কাজ একামাত ভুল হলে বা সহি না হলে সলাৎ কিছু হবে কিছু হবে না সলাৎ হবে সমস্যা নেই মহিলাদের হাইজ অবস্থায় মুখস্থ বা মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি মহিলারা হয় হাইজ অবস্থায় কোরআন ধরে পড়বে বিস্তারিত বলা আছে সলাতের উপরে বইয়ে দেখেন আব্দুল রাজাক বিনিস একটু কমান এত না এগুলো আজকের মতো শেষ করলাম শেখ অত্র এলাকা হতে কিছুটা দূরে হানাফি মাঝাবপন্থী ভাই তাদের ভ্রান্ত আকিদাও আমল সম্পর্কে বলতে অনুরোধ এখন এগুলো কোনো পরিবেশ নেই দশতার করা যাবে না ওই নীতি ইহুদিদের দাঁড়িয়ে নবী বিদাত হারাম দশ পায়ের সাথে পা লাগাতেই হবে নবীর আদেশ শুক্রিয়া জল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা আমার অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো